আসসালামু আলাইকুম everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে নতুন একটা ফুলের ডিজাইন দেখাতে আসলাম। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি একটা, দ্বিতীয় নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 4টা। 2 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হবে 6টা। এরপর 3 নম্বর লাইন, 2 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 6টা। এরপর চলে যাব 3 নম্বর লাইনে। দর্শক যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। 3 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিব 2টা। 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব 2টা। 3 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হয়েছে 5টা। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব 2টা। দুইটা ঘর নেওয়ার পরে একটা ঘর অর্থাৎ 3 নম্বর ঘর গ্যাপ দিব। এরপর আবার দুইটা ঘর নিব, দুইটা ঘর নিয়ে আবার একটা ঘর গ্যাপ দিব, আবার একটা ঘর নিব। 4 নম্বর লাইনে মোট ঘর নিলাম গ্যাপ ঘর সহ 7টা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব 2টা। 3 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব 4টা। 5 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 7টা। 6 নম্বর লাইন, ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব 3টা। 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব 3টা। 4 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিলাম 3টা। মোট ঘর হলো 7টা 6 নম্বর লাইনে। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিব, গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 3টা। এরপর দুইটা ঘর গ্যাপ দিব, তারপরে ঘর নিব একটা। 7 নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর হলো 7টা। এরপর 8 নম্বর লাইন, ডান দিক থেকে লেবেল সমান রাখবো এবং বাম দিক থেকেও লেবেল সমান রেখে 8 নম্বর লাইনে ঘর নিব মোট 6টা। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ গিয়ে মোট ঘর হবে 4টা। এরপর টাইমফুল কালারের সুতো নিব। এরপর চটটা ঘুরিয়ে প্রথম লাইনে যেখানে একটা ঘর নিয়েছিলাম তার ডান দিক থেকে 3টা ঘর গ্যাপ দিয়ে 3টা ঘর নিব। টাইমফুল কালারের দ্বিতীয় নম্বর লাইনে ঘিয়া কালারের সুতোর নিচ থেকে পর পর ঘর করে যাব 6টা। এরপর টাইমফুল কালারের সুতোর 3 নাম্বার লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর নিব 5টা। এরপর টাইমফুল কালারের সুতোর 4 নাম্বার লাইন, 4 নাম্বার লাইনে বাম দিক থেকে 4 নাম্বার লাইনের বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব 3টা। এরপর টাইমফুল কালারের সুতোর দ্বিতীয় নম্বর লাইনে চলে যাব। দ্বিতীয় নম্বর লাইনে গিয়ে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিব, একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব 6টা। 6টা ঘর পরপর করে নিচ্ছি এই লাইনটায়। এরপরের পরের লাইনটায় ডান দিক থেকে লেবেল সমান রাখবো এবং বাম দিক থেকে একটা ঘর কমিয়ে মোট ঘর নিব 5টা। এরপর তারপরের লাইনে ডান দিক থেকে ও বাম দিক থেকে একটা একটা করে ঘর কমিয়ে মোট ঘর নিব 3টা। লাস্ট লাইনে মাঝখান ঘর বরাবর ঘর নিব একটা। এরপর চটটা ঘুরিয়ে দিব। চটটা ঘুরিয়ে প্রথম থেকে লাইন গুনে আসব। প্রথম থেকে লাইন গুনে 4 নম্বর লাইন ছিল, এরপর এটা হচ্ছে 5 নম্বর লাইন। 5 নম্বর লাইনে বাম দিক থেকে তো একটা ঘর, এরপরে আবার একদম উপরের লাইনে চলে যাব, অর্থাৎ উপর থেকে 5 নম্বর লাইনে চলে যাব। ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব 6টা। এরপর তার উপরের লাইনে 6 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব 6টা। 7 নম্বর লাইনেও ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব 4টা। এরপর 8 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর কমিয়ে ঘর নিলাম 3টা। 9 নম্বর লাইন গ্যাপ দিলাম, 9 নম্বর লাইন গ্যাপ দিয়ে 10 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিলাম 2টা। 10 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়েছি 2টা। 11 নম্বর লাইনেও ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়েছি 4টা। 12 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিয়েছি 5টা। 13 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিয়েছি 6টা। 14 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বাড়াবো, বাড়িয়ে মোট ঘর নিব 6টা।
13 নম্বর লাইনে ঘর করে নিলাম 6টা। এরপর 14 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব 4টা। 15 নম্বর লাইনেও লেভেল সমান রেখে ঘর করে নিব 4টা। এরপর লাস্ট লাইনে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিব একটা। এরপর উপরের দিক থেকে 3 নম্বর ঘরে ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব 7টা। 3 নম্বর ঘরে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিব 7টা। এরপর উপরের লাইনেও বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব 6টা। তার উপরের লাইনে বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিব 4টা। এরপর চলে আসব 4 নম্বর লাইনে। 4 নম্বর লাইনে ডান দিক থেকে একটা ঘর বেড়ে মোট ঘর হবে 4টা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর হবে 3টা। 5 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করব 4টা। 6 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করব 3টা। 7 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করব 3টা। 8 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করব 2টা। 9 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করব 2টা। 10 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করব একটা। এর পরের ঘরে বাম দিক থেকে একটা ঘর বাড়বে, পরের লাইনেও সেই বরাবর একটা ঘর হবে, অর্থাৎ পরপর দুইটা ঘর হবে। এরপর চলে যাব পাতার কাজে। চটটা ঘুরিয়ে নেব, ঘুরিয়ে নিয়ে যে একটা ঘর আছে লাস্টে ডান পাশে সেই বরাবর লম্বালম্বি ঘর করে নিব 3টা। এরপর দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব এবং কোনাকুনি তার নিচের লাইনে একদম বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। একদম নিচের লাইনে বাম দিক থেকে পরপর লম্বালম্বি ঘর করে নিব একটা, বাম দিক থেকে ঘর বাড়বে। এরপর ডান দিক থেকে লাস্ট লাইনে দুইটা ঘর নিব। এরপরে উপরের দিক বরাবর ঘর নিয়ে নিব তিনটা, তারপরে নিচের লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব। বাইরে বৃষ্টির ভিতরে ভয়েস দিয়েছি, এজন্য দুঃখিত।